একটু আগে এখানে এসে দেখি কি দুটো শেয়াল যাচ্ছে। শেয়াল দুটোর খুবই করুণ চেহারা। অনেকক্ষণ ধরে এখানে বসে আছি আর কিছুতেই শেয়ালের সেই জীর্ণ চেহারা দুটি শেয়ালের মন থেকে যাচ্ছে না। আমি ভাবি সবাই খেতে পাক, সবাই ভালো।
তো প্রকৃতির কাছে এলে প্রকৃতি আমাদের ফেরায় না, কিছু না কিছু পাওয়া যায়। ঘুরতে ঘুরতে আজকে এসেছি আমরা দত্তপুলিয়া মনোহরপুরের একদম সীমান্তের একটা বিল, যা ওপাশে বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়ে আছে। এইখানটাতে বুরুনির বিল, এখন এখানে ফসল হয়ে থাকে। একসময় 12 মাসই জল থাকতো। এখানে ঘুরতে ঘুরতে দেখুন আশ্চর্য একটা ইয়ের গাছের দেখা পেলাম, ছোট গাছ, এটাকে বন মেথি বলা হয়। মেথি গাছের মতন দেখতে অনেকটা। এর বৈজ্ঞানিক নাম মেলিলোটাস ইন্ডিকাস, ইন্ডিয়ান ক্লোভার বলা হয়। অদ্ভুত সুন্দর হলুদ ফুল ফুটে আছে। এইটা সেইভাবে চোখ মেলে দেখা হয়নি বলে আগে আমরা দেখতে পাইনি, আজ দেখতে পেলাম এবং নির্ণয় করা গেল কোন গাছ। বন মেথি, এটা বাংলার সাথে সাথে অসমিয়া ভাষায়, হিন্দি ভাষায়ও বন মেথি বলা হয়। মেথি গাছের মতো অনেকটা দেখতে, পাতার বিন্যাস ইত্যাদি। এর পরবর্তী পর্যায়ে এটা হয়তো মেথি গাছ, যে মেথি আমাদের কাজে লাগে। তো আজ বন মেথির সঙ্গে দেখা হয়ে গেল, আপনাদেরকেও চিনিয়ে দিলাম। মন খারাপ এভাবেই সেরে যায় আমাদের।
সুস্থ জীবনের জানলা বিভূতি বাংলা।
আর একটা গাছ দেখুন, এটা আমাদের শৈশবের চেনা গাছ। এই হলুদ ফুলগুলো, একটু কাটা কাটা পাতা, এই ফসলের ক্ষেতের ধারে এখন হয়ে থাকে। এটা যখনই পেকে যায় তখন এটা সাদা রঙের ইয়েতে পরিণত হয়, যে দেখতে পাচ্ছেন। এইগুলো তো আপনারা নিশ্চয়ই অনেকে করেছেন, আমরাও ছোটোবেলায় করেছি। এই ফুলটার পাকা অংশগুলো তুলে আমরা ফু দিয়ে দিয়ে বাতাসে ওড়াতাম। এই পদ্ধতিতেই এর বীজটা অন্য জায়গায় ছড়িয়ে পড়ে বাতাসের খেলাতে, আর আমাদের খেলাতেও ছড়িয়ে পড়তো। মূলত বাতাসই তাকে নিয়ে খেলে, উড়ে যায় এবং নতুন করে বীজ ছড়িয়ে পড়ে চারদিকে। তো আগাছা বলতে অভ্যস্ত সকলে, কিন্তু এটা এতদিন পরে এই গাছটার নাম আমরা যখন অনুসন্ধান করলাম তখন আমরা জানতে পেলাম যে এই গাছটা হচ্ছে ড্যান্ডেলিয়ান গ্রুপের গাছ, এক কথায় ড্যান্ডেলিয়ান বলা হয়। হ্যাঁ, এবং সংস্কৃতে কিন্তু এর অদ্ভুত নাম আছে, পয়স্বিনী, দুগ্ধফেনী, আর বাংলায় পিতা চুমকি বলা হয়, কিন্তু অনেকেই এই নামটা জানে না।
খোঁজে মানে বলতে পারে না। তা এই গাছের পাতাগুলো দেখেছেন কাটা কাটা, এই জন্যে সিংহের দাঁত বলা হয়। অদ্ভুত একটা গাছ। সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।